আসসালামু আলাইকুম এভরিওয়ান, আদনান আছি আপনাদের সাথে হেয়ার স্টাইল ইন্টারন্যাশনাল ফার্মগেট থেকে। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটিতে দেখাবো কিভাবে ট্যাপ অ্যান্ড গ্লু সিস্টেমে হেয়ার রিপ্লেসমেন্ট করা হয়। আমরা প্রথমেই ক্লায়েন্টের যে পাতলা চুল ছিল ওগুলো ট্রিম করে নিয়েছি। এখন আমরা গ্লু পেস্ট করে দিচ্ছি। আমরা আগে থেকেই ক্লায়েন্টের মাথার মেজারমেন্ট করে নিয়েছিলাম। তো আস্তে আস্তে করে আমরা চতুর্দিকে মেজারমেন্ট অনুযায়ী গ্লু লাগিয়ে দিব। গ্লু লাগানো হলে আমরা 5 থেকে 7 মিনিট অপেক্ষা করব। অনেকে প্রশ্ন করেন আমরা যে গ্লুগুলো ইউজ করি সেগুলোগুলোর কোনো সাইড এফেক্ট আছে কিনা। আপনারা আমাদের ইতিপূর্বে অনেক ভিডিও দেখেছেন যে একটি কাস্টমার বারবার চুল লাগিয়ে নিচ্ছে। অতএব যদি কোনো প্রবলেম হতো বা ঘা পাচড়া গুটি কাটা হতো তাহলে কিন্তু আপনারা ভিডিওতে দেখতে পেতেন। প্রিয় ভিউয়ার্স, গ্লু লাগানোর 5 মিনিট পরে এখন আমরা ক্যাপটা লাগিয়ে নিব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা জানতে পারবেন কিভাবে হেয়ার রিপ্লেসমেন্ট করা হয় এবং হেয়ার রিপ্লেসমেন্ট করার পরেও নিজে কিভাবে মেনটেনেন্স করা যায়। প্রিয় ভিউয়ার্স, ক্যাপটা লাগানোর পরে এখন আমরা পাশের চুলের সাথে ম্যাচিং এর কাজ করব। একটি কাজ করতে দীর্ঘ সময় লাগে, যে কারণে আমরা টেনে টেনে আপনাদেরকে সারমর্ম দেখিয়ে থাকি। আজকেও তার ব্যতিক্রম হবে না। আপনারা দেখতে থাকুন। এই ফাঁকে আমি আমাদের অফিসের ঠিকানাটা বলে দেই। আমাদের অফিস ঢাকা ফার্মগেট, আল-রাজী হসপিটালের দক্ষিণে 2-3টা বিল্ডিং পরে বে জুতার শোরুম, বে জুতার শোরুমের পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়। আমাদের বিল্ডিং এ অনেক বড় সাইনবোর্ড আছে হেয়ার স্টাইল ইন্টা লেখা। যারা আমাদের অফিসে আসতে চান তারা অবশ্যই হেয়ার স্টাইল ইন্টা লেখা নিশ্চিত হয়ে সেই বিল্ডিং এর দ্বিতীয় তলায় চলে আসবেন। প্রিয় ভিউয়ার্স, এ পর্যায়ে একটু অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে চাপ দিয়ে রাখুন, প্রত্যেকটি ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। একটি জিনিস মনে রাখবেন, হেয়ার স্টাইল সবসময় ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী কাজ করে। আপনারা ইতিপূর্বেও অনেক ভিডিও দেখেছেন, আমরা সবসময় চ্যালেঞ্জ নিয়ে কাজ করতে পছন্দ করি। কাস্টমার যখন আমাদেরকে একটি ভিডিও বা একটি স্ক্রিনশট বা একটা ছবি দেখিয়ে, স্টাইল দেখিয়ে আমাদেরকে বলে যে আপনারা কি এই সেম স্টাইলে সেমভাবে কাজ করে দিতে পারবেন, তখন কিন্তু আমরা এই চ্যালেঞ্জগুলো গ্রহণ করি এবং প্রত্যেকটি চ্যালেঞ্জিং ভিডিও, চ্যালেঞ্জিং কাজ কিন্তু আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত চতুর্দিকে ঘুরে ঘুরে দেখায়। এমন হয় না যে আমরা এক পাশ সুন্দর লাগে আমরা এক পাশ দেখাই, আমরা কিন্তু চতুর্দিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই।
আরেকটা জিনিস হচ্ছে, আমরা কিন্তু শুধুমাত্র আমাদের ভিডিওগুলোই আমরা ইউটিউব, ফেসবুক, টিকটক যে সাইটগুলো আছে সব জায়গায় আপলোড করি। আমরা কারো ভিডিও অন্যের কাজ চুরি করে এই টাইপের ভিডিও কিন্তু আমরা দেখাই না। আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, অনেকেই কম দামে পেয়ে যান, ভাবেন যে কম দামের কোয়ালিটিগুলো বোধহয় ভালো। একটা জিনিস মনে রাখবেন, কিছু লোক আছে যারা শুধুমাত্র চুলের স্যাম্পল দেখিয়ে, অর্থাৎ হেয়ার ক্যাপ দেখিয়ে দেখিয়ে কম টাকা অফার করে, তাদের আসলে কোনো কাজের ভিডিও নেই। যাদের কাজ সুন্দর তাদের কাজের ভিডিও থাকবে, আর যাদের কাজ সুন্দর না তাদের দেখবেন কখনো কাজের ভিডিও থাকবে না। আমি বলছি না যে শুধুমাত্র হেয়ার স্টাইলে এসে আপনারা হেয়ার রিপ্লেসমেন্ট করেন। আপনাদেরকে বরাবরের মতো আমি একটু অনুরোধই করব, যাদের কাছে কাজের ভিডিও আছে, যাদের চ্যানেলে কাজের ভিডিও আছে, নিজস্ব কাজের ভিডিও আছে, আপনারা সেই সব জায়গা থেকে হেয়ার রিপ্লেসমেন্ট করতে পারবেন। তারপরও আপনি ভিডিও যাচাই বাছাই করে যে জায়গায় আপনার ভালো লাগবে বা যাদের কাজ আপনার ভালো লাগবে আপনারা সে জায়গা থেকে করে নেবেন। প্রিয় ভিউয়ার্স, এ পর্যায়ে একটু অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে চাপ দিয়ে রাখুন, প্রত্যেকটি ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা দেখতে থাকুন। এই ফাঁকে আমি আমাদের অফিসের ঠিকানাটা বলে দেই। আমাদের অফিস ঢাকা ফার্মগেট, আল-রাজী হসপিটালের দক্ষিণে 2-3টা বিল্ডিং পরে বে জুতার শোরুম, বে জুতার শোরুমের পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়। আমাদের বিল্ডিং এ অনেক বড় সাইনবোর্ড আছে হেয়ার স্টাইল ইন্টা লেখা। যারা আমাদের অফিসে আসতে চান তারা অবশ্যই হেয়ার স্টাইল ইন্টা লেখা নিশ্চিত হয়ে সেই বিল্ডিং এর দ্বিতীয় তলায় চলে আসবেন। প্রিয় ভিউয়ার্স, দেখতে দেখতে আমরা চুলের কাটিং শেষ করেছি, আর এখন আমরা হেয়ার ড্রায়ার করে চুলের পজিশনটা ঠিক করে দিব। আপনারা দেখতে থাকুন, একটু পরেই আমরা ফাইনাল লুকটা আপনাদেরকে দেখাবো। অনেকেই প্রশ্ন করেন ট্যাপ অ্যান্ড গ্লু সিস্টেমে হেয়ার রিপ্লেসমেন্ট করলে কোনো প্রবলেম হয় কিনা বা এটা মাথায় রেখে ঘুম গোসল করা যায় কিনা। তাদের উদ্দেশ্যে আমি বলবো, ট্যাপ অ্যান্ড গ্লু সিস্টেমে হেয়ার রিপ্লেসমেন্ট করলে আপনি মাথায় রেখে ঘুম গোসল সাবান শ্যাম্পু এভরিথিং করতে পারবেন এবং এটায় কোনো সাইড এফেক্ট নেই, নিশ্চিন্তে আপনারা ইউজ করতে পারেন। ভিউয়ার্স, এখন দেখতে পাচ্ছেন একেবারে ফাইনাল লুক, কাজ করা শেষ। এখন আমরা আপনাদেরকে চতুর্দিকে ঘুরে ঘুরে দেখাবো। আমরা চতুর্দিকে ঘুরে ঘুরে দেখাবো, কোনো দিক থেকে বোঝা যায় কিনা বা কাজটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। এছাড়াও যদি আমাদের সাথে সরাসরি কথা বলতে চান, আমাদের স্ক্রিনে দুটি নাম্বারের যে কোনো একটি নাম্বারে কল করতে পারেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপে কথা বলতে চাইলে যে কোনো একটি নাম্বার সেভ করে নেবেন।
প্রিয় ভিউয়ার্স, আজকের স্টাইলটি যদি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে আপনি সেম স্টাইলে হেয়ার রিপ্লেসমেন্ট করে নিতে পারেন। আর যদি স্টাইলটি পছন্দ না হয় তাহলেও চিন্তার কোনো কারণ নেই, আমাদের ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, আপনি প্রত্যেকটি ভিডিও দেখুন, কোনো না কোনো একটি ভিডিও, কোনো না কোনো একটি স্টাইল আপনার পছন্দ হয়ে যাবে, আর তখন আপনি সেম স্টাইলে হেয়ার রিপ্লেসমেন্ট করে নিতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, হেয়ার স্টাইলের সাথেই থাকুন।